তুমি নিজেকে যতটা মূল্য দেবে, অন্যরাও ততটাই দেবে গি। নিজের মূল্য বোঝো, কারণ তুমি যা কিছু সহ্য করো সেটাই তোমার মান নির্ধারণ করে কি। তুমি কারো অনুমোদনের জন্য অপেক্ষা করো না, নিজের মূল্য নিজেই নির্ধারণ করো। যদি তুমি নিজেকে সস্তা ভাবো, তবে পৃথিবীও তোমাকে সস্তা মনে করবে গি। নিজেকে কখনো কম দামে বিক্রি করো না, কারণ তুমি অমূল্য। তুমি যদি নিজেকে যথাযথ সম্মান না দাও, অন্যদের কাছ থেকেও তা আশা করো না গি। সঠিক মানুষ তোমার মূল্য বুঝবে, ভুল মানুষরা তোমার সহনশক্তি পরীক্ষা করবে গি। তোমার গুণ ও মূল্য যারা বোঝে না, তারা তোমার জীবনযাত্রার অংশ হওয়ার যোগ্য নয় গি। তুমি যদি নিজের মূল্য নিজেই নির্ধারণ না করো, তাহলে অন্যরা তোমার মূল্য কমিয়ে দেবে গি। সবাই তোমাকে পছন্দ করবে না, সেটাই স্বাভাবিক, কিন্তু যাদের উচিত তারা তোমার মূল্য বুঝবেই গি। তুমি যা বিশ্বাস করো সেটাই তোমার বাস্তবতা হয়ে ওঠে গি। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তুমিই নিজের সবচেয়ে বড় সমর্থক গি। বিশ্ব তোমাকে তোমার বিশ্বাস অনুযায়ী মূল্যায়ন করবে গি। তুমি একবার নিজের মূল্য বুঝতে পারলে তখন আর কারো অনুমোদন প্রয়োজন হবে না গি। নিজেকে ছোট করে দেখলে পৃথিবীও তোমাকে ছোট করে দেখবে গি। অন্যরা কি ভাবছে সেটার উপর তোমার মূল্য নির্ভর করে না গি। নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করো না, কারণ প্রতিটি মানুষ অনন্য গি। তোমার জীবন ও স্বপ্নের দায়িত্ব একমাত্র তোমারই গি। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তবে অন্যদের কেন তোমার উপর বিশ্বাস থাকবে? তুমি নিজেকে যতটা মূল্যবান মনে করবে, ততটাই মূল্যবান তুমি বাস্তবেও হয়ে উঠবে গি। নিজেকে সম্মান দিলে অন্যরাও তোমাকে সম্মান দেবে গি। সম্মান অর্জন করতে হলে প্রথমে নিজের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে গি। যারা তোমার মূল্য বোঝে না, তাদের জন্য তোমার সময় নষ্ট করো না গি। নিজেকে ভালোবাসো, তবেই তুমি প্রকৃত সুখ খুঁজে পাবে গি। মানুষ যখন তোমার মূল্যায়ন করতে জানে না, তখন তাদের জীবন থেকে সরে যাওয়াই ভালো গু। কখনো এমন কারো পেছনে দৌড়াবে না যে তোমার গুরুত্ব বোঝে না গি। নিজেকে সম্মান করো, তাহলেই তুমি সত্যিকার অর্থে স্বাধীন হবে গি। যারা তোমাকে যথাযথ সম্মান দেয় না, তাদের জীবন থেকে বাদ দেওয়াই শ্রেয় গি। সম্মান কেনা যায় না, সেটা অর্জন করতে হয় গি। নিজের আত্মসম্মান হারিয়ে কখনো কাউকে পাওয়ার চেষ্টা করো না গি। নিজের উন্নতি নিজের হাতেই, অন্য কেউ এসে তোমাকে বদলে দেবে না গি। তুমি যতই উন্নতি করো, ততই তোমার প্রকৃত বন্ধুদের চিনতে পারবে গি। সফল মানুষরা কখনো নিজেদের মূল্য কমিয়ে দেখে না গি। তুমি যদি নিজের মূল্য বোঝো, তবে তুমি অন্যদের কাছ থেকে কম কিছু মেনে নেবে না গি। নিজেকে উন্নত করতে পারাটাই প্রকৃত শক্তি গি। যারা তোমার উন্নতিকে হিংসা করে, তারা তোমার জীবনে থাকার যোগ্য নয় গি। কখনো কারো অপমানকে তোমার সত্যি বলে ধরে নিও না গি। তুমি যদি বিশ্বাস করো যে তুমি যোগ্য, তবে বিশ্বও তোমাকে যোগ্য মনে করবে গি। তোমার স্বপ্নের পথে যারা বাধা দেবে, তারা তোমার জীবনের সত্যিকারের অংশ নয় গি। তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান ব্যক্তি, সেটা কখনো ভুলে যেও না গিয়ে।
এই উক্তিগুলো তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং অন্যদের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য অনুপ্রেরণা দেবে। উক্তিটি তোমার সবচেয়ে ভালো লেগেছে।